হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আবার একটা recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। চিলি চিকেনের recipe নিয়ে এসেছি। আমি যেভাবে বাড়িতে চিলি চিকেন বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে চিকেনের পিসগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিন। তারপর একটি পাত্রে চিকেনের পিসগুলো রেখে তার মধ্যে আদা রসুন বাটা, আমি এখানে রেডিমেড আদা রসুন বাটা ইউজ করেছি। এরপর দিয়েছি এক চামচ সয়া সস, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর দু চামচ কর্নফ্লাওয়ার আর এক চামচ ময়দা দিয়ে ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিয়েছি। আর চিকেনের পিসগুলো ম্যারিনেট করে তিরিশ মিনিট থেকে এক ঘন্টা মতো রাখলেই হবে। আর যদি ফ্রিজে রাখেন দু থেকে তিন ঘন্টা রাখলেই ভালো হয়। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে চিকেনের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে সোনালি বাদামি হয়ে এলে এবং মচমচে হয়ে এলে সেগুলোকে তুলে নিন। ভাজা চিকেনগুলো একটি টিস্যু পেপারের ওপর রাখুন যাতে অতিরিক্ত তেল শুষে নেয়। এবার কড়াই থেকে অতিরিক্ত তেল তুলে নিয়ে দু তিন চামচ মতো তেল রেখে দিন। তেল গরম হলে প্রথমে রসুন কুচি এবং আদা কুচি দিয়ে হালকা সোনালি হওয়া পর্যন্ত ভাজুন। কিউব করে কাটা পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়ে এক থেকে দুই মিনিট হাই আঁচে ভাজুন। খেয়াল রাখবেন সবজিগুলো যেন নরম না হয়ে যায়, একটু ক্রাঞ্চি থাকবে। এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে, যেখানে আমি দিয়েছি soya sauce, chilli sauce, tomato ketchup, vinegar আর দিয়েছি চিলি গার্লিক পেস্ট। ভালো করে মিশিয়ে নিতে হবে, তারপরে সেটা কড়ায় ঢেলে দিতে হবে এবং ভালো করে নাড়তে থাকতে হবে। সসটা যখন ঘন হয়ে আসবে তখনই চিকেনের পিসগুলো দিয়ে দিতে হবে এবং এক থেকে দু মিনিট মতো ভালো করে নাড়াচাড়া করতে হবে। গ্রেভিটা ঘন হয়ে এলে গ্যাসটা বন্ধ করে দিন। Ready chilli chicken. গরম গরম chilli chicken fried rice, chowmein বা রুটির সাথে পরিবেশন করুন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই খুব ভালো থাকুন।